পরিবেশ রক্ষা ও সবুজ পৃথিবী গড়ার অঙ্গীকারে চট্টগ্রামে 25শে মে রবিবার বিকেল 3 ঘটিকায় বেটারমিনাল সংলগ্ন ডায়মন্ড টাচ কমিউনিটি সেন্টার এলাকায় অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রায় 200 শতাধিক ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সভাপতি বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব এইচ.এম. ওসমান গনি চৌধুরী। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, মানবতার ফেরিওয়ালা, বাশার গ্রুপের চেয়ারম্যান ও সিইও আলহাজ আবুল বাশার আবুল। বক্তব্যে তিনি বলেন,
আপনারা যে বাংলাদেশে পরিবেশ বান্ধব যে গাছ রোপণের মাধ্যমে এবং চারা রোপণের মাধ্যমে বাংলাদেশের যে পরিবেশের যে আপনারা এগিয়ে যাচ্ছেন, সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, সারা পৃথিবীতে আজকে যে অবক্ষয় হয়েছে, এটা আপনারা জানেন। বিশেষ করে আজকে জলবায়ুর পরিবর্তনের কারণ হচ্ছে আমরা গাছ ফেলে কাটার কারণে। এই গাছ আমাদেরকে বাঁচিয়ে রাখবে। গাছ হচ্ছে জীবন এবং গাছ মানুষকে খাদ্য এবং মানুষকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। আমরা বেঁচে থাকতে হলে আমাদের এই বৃক্ষায়নের কোনো বিকল্প নাই। এই বৃক্ষরোপণের মাধ্যমে বাংলাদেশে বনায়ন এবং আমাদের যে জলবায়ুর পরিবর্তন যে সহযোগিতার মাধ্যমে দেশকে এগিয়ে যাবেন, সেই জন্য আজকে যারা কলাকৌশলী, যারা উদ্যোক্তা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা কষ্ট করে এখানে আসছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাকে এখানে বৃক্ষরোপণের জন্য শুধু এক জায়গায় করলে হবে না, সারা বাংলাদেশে আপনাদের যেসব এবং সংস্থা রয়েছেন, কমিটি রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব। এবং আপনাদের কর্মকাণ্ড আমাদের খুব প্রশংসনীয়, যেটা দেশ ও জাতির জন্য কল্যাণকর। এই বৃক্ষরোপণের মাধ্যমে বাংলাদেশের অন্ততপক্ষে জলবায়ু পরিবর্তন থেকে আমরা মুক্তি পাবো।
আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি একটি দায়িত্ব, জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে দেশকে রক্ষা করতে আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। আমি ফাউন্ডেশনের ঢাকা, দিনাজপুর, পঞ্চগড়, ভোলা, গাইবান্ধা, নোয়াখালী, কক্সবাজার, চাঁদপুর, জামালপুর, সিলেট, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, চুয়াডাঙ্গা, ঠাকুরগাঁও, রংপুর, নেত্রকোনা ও লালমনিরহাট জেলা কমিটিগুলোকে অনুরোধ করব, আপনারা নিজ নিজ এলাকায় এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করুন। এতে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার জনাব আমানুল আলম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হালিশহর থানা কমিটির সভাপতি মোসাম্মদ শাহিন আক্তার, বন্দর থানা কমিটির সভাপতি আজমিরা বেগম, সীতাকুণ্ড থানা কমিটির সভাপতি নূর হোসেন সেলিম।
দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার রিপোর্টার এস এম মাইনুদ্দিন, বিশিষ্ট সমাজসেবক আলহাজ মাইনুদ্দিন, মোহাম্মদ সরোয়ার, আফতাব আলম, নূর নাহার বেগম মিতুল প্রমুখ।
শাপলা টেলিভিশন, দেশীয় ঐতিহ্যের ধারক।